হিলারি লাখ লাখ জাল ভোট পেয়েছে, দাবি ডোনাল্ড ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন শেষ হয়েছে বিশ দিন আগে, কিন্তু এর ফলাফল নিয়ে বিতর্ক এখনও শেষ হয়নি। ইলেকটোরাল কলেজ ভোটে এগিয়ে থেকে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তবে মোট ভোটের হিসাবে ট্রাম্পের চেয়ে হিলারি প্রায় সতেরো লাখ ভোট বেশি পেয়েছেন। এই সংখ্যা আরও আট বা দশ লাখ বাড়তে পারে, কারণ ক্যালিফোর্নিয়ার সব ভোট গোনা এখনও শেষ হয়নি। তবে ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন হিলারির পক্ষে লাখ লাখ জাল ভোট পড়েছে। এসব ভোট বাদ দিলে পপুলার ভোট ভোটেও তিনি জয়ী হবেন। বিবিসির খবর অনুযায়ী নির্বাচনী পঞ্চাশটি অঙ্গরাজ্যের মধ্যে উনপঞ্চাশটি ভোট গণনা হয়েছে। এতে রিপাবলিকান পার্টির প্রার্থী হিসেবে ডোনাল্ড ট্রাম্প পেয়েছেন ছয় কোটি বারো লাখ এক হাজার একত্রিশ ভোট। তার মূল প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেট পার্টির হিলারি ক্লিন্টন পেয়েছেন ছয় লাখ পঁচিশ লাখ তেইশ হাজার একশো বাষট্টি। তবে জয় পরাজয় নির্ধারণ করেছে গুরুত্বপূর্ণ ইলেকটোরাল কলেজ ভোটের ক্ষেত্রে। ট্রাম্প পেয়েছেন দুইশো নব্বই আর হিলারি পেয়েছেন দুইশো বত্রিশটি। এদিকে ইলেকটোরাল ভোট যন্ত্রে কারচুপি হয়েছে গ্রিন পার্টির প্রেসিডেন্ট পদপ্রার্থী জিল স্টাইনের এই অভিযোগ আমলে এনে উইসকনসিনের নির্বাচন কমিশনার সে রাজ্যের ভোট পুনর্গণনার নির্দেশ দিয়েছেন। প্রথমে গড়রাজি থাকলেও দলের সমর্থনের চাপের কারণে হিলারি ক্লিন্টন এই গুরুত্বপূর্ণ অংশ নিচ্ছেন। তিনি এ কাজে কোনো অর্থ ব্যয় করছেন না, তবে নিজেই আইনজীবীদের ভোট গণনার সময় উপস্থিত থাকার নির্দেশ দিয়েছেন। আগামী সপ্তাহে গ্রিন পার্টির পেনসিলভেনিয়া ও মিশিগানে কারচুপির অভিযোগে ভোট গণনার দাবি করলে হিলারি শিবিরে তাতেও অংশ নেবে বলে জানিয়েছেন। আর এই খবর কোনোভাবেই ভালোভাবে গ্রহণ করেনি ডোনাল্ড ট্রাম্প। ভোট পুনর্গণনা শুরু হয়ে রয়েছে জেনে তার প্রথম প্রতিক্রিয়া ছিল প্রতিক্রিয়া ছিল এই কাজ অকারণে সময় অর্থ ব্যয় করছে, কিন্তু ফলাফলের কোনো হেরফের হবে না। সে সময় এই চেষ্টাকে তিনি দুঃখজনক বলে অভিহিত করেছেন। গতকাল রোববার অবশ্যই তার গলার স্বর যথেষ্ট বদলে গেছে। টুইটারের ট্রাম্পের দাবি করলেন হিলারি নন, তিনি মোট ভোটের হিসাবে জিতেছেন। হিলারির মোট ভোটের পরিমাণ তার চেয়ে বেশি, কারণ লাখ লাখ জাল ভোট হিলারির বক্সে পড়েছে। তার দাবি, এই জাল ভোটগুলো বাদ দিলে আমি মোট ভোটের হিসেবে জয়ী হিসেবে হব। অবশ্য এমন দাবির পক্ষে কোনো যুক্তি তুলে ধরেননি ডোনাল্ড ট্রাম্প। জানা গেছে, ট্রাম্পের সমর্থক হিসেবে পরিচিত অতি দক্ষিণপন্থী ওয়েব পোর্টাল ড্রাডপোর্টে চোদ্দ নভেম্বর এক প্রতিবেদনে জানান, যুক্তরাষ্ট্রের ভোটার তালিকায় প্রায় তিরিশ লাখের নাম নিবন্ধন করা হয়েছে যারা নাগরিক নন। অবৈধ ভোটারদের নাম তালিকাভুক্ত করা হয়েছে সেখানে। ওয়েব পোর্টালের এ দাবি সূত্র হলে টেক্সাসের সাবেক স্বাস্থ্য কমিশনার গ্রেগ ফিলিপসের একটি টুইট বার্তা। তাতে তিনি অভিযোগ করেছেন, এবারের নির্বাচনে ত্রিশ লাখ জাল ভোট পড়েছে। তেরো নভেম্বর সেই টুইটার বার্তা তিনি আরও বলেন, তার কাছে আঠারো লাখ ভোটারের নাম ঠিকানা সহ একটি ডেটাবেজ আছে। এর মধ্যে নাগরিক নন প্রায় তিরিশ লাখ লোকের নাম রয়েছে। ভোটাধিকার না থাকলেও ওই ব্যক্তিরা হিলারির পক্ষে ভোট দিয়েছেন। ফিলিপসও তার এই দাবির পক্ষে প্রমাণ উপস্থিত করতে পারেননি। মূলত ফিলিপসের এই বক্তব্য গুরুত্বের সঙ্গে জাজ রিপোর্টে প্রকাশ করার পর ট্রাম্পের পপুলার ভোটে নিজেকে জয়ী দাবি করেন। এদিকে ওয়াশিংটনের পোস্ট পত্রিকায় ট্রাম্পের এই দাবিকে সর্বৈব মিথ্যা বলে উল্লেখ করেছেন। এই মিথ্যাচারের জন্য ট্রাম্প সর্বোচ্চ চার ফিওনিকে রয়েছে। পোস্ট দীর্ঘদিন থেকে ইতালীয় গল্পকার কার্লো কারদির কাঠপুতুলের গল্পের অতি মিথ্যাবাদী চরিত্রের নামানুসারী হিসাবে রাজনৈতিক নেতার বক্তব্য সত্যতা নির্ধারণের জন্য এই ফিলকে দিয়ে আসছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকতে প্লিজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।